আপনি খিচুড়ি বিজনেস করেন, আপনি মাংস দিয়ে আপনি খিচুড়ি বিক্রি করছেন, এই যে আপনার খিচুড়িটা কারা খাচ্ছে? দামি দামি গাড়ি দিয়ে এসে বড় লোকের ছেলেমেয়েরা খাচ্ছে না? এটা অবশ্যই খাচ্ছে। তো যে খাচ্ছে সে খেতে লজ্জা পাচ্ছে না, আপনি ব্যবসা করতে কেন লজ্জা পাবেন আমাকে একটু বলুন তো? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মাত্র ৫,০০০ টাকা পুঁজি দিয়ে তিনটে বিজনেস, সারা বিজনেস আইডিয়া আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কিন্তু আমি শুরুতে আপনাদেরকে একটু আশাহত করে দিতে চাই, অত বড় আশা করার দরকার নেই। ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি রাস্তায় বসে প্রতি মাসে ৫০,০০০, ১ লাখ, ১.৫ লাখ ইনকাম করবেন। আমি আপনাকে এই মিথ্যা, এই ভুয়া আশা দিতে চাচ্ছি না। আমি হাতে কলমে আপনাদেরকে ধরিয়ে ধরিয়ে সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি স্টেপ আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি এই তিনটি বিজনেস করে মোটামুটি আপনি কিন্তু স্টাবলিশ হওয়ার পথের দিকে অগ্রসর হতে পারেন। আর সময়ের সাথে সাথে আপনি আপনার বিজনেসে ইনভেস্ট বাড়াবেন, বিজনেসের সময়ের সাথে সাথে অনেক কোয়ালিটিফুলভাবে সেটা বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ব্যবসা শুরু করার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন আর সুদকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এখন ব্যবসাকে যে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছেন সেটা কোন ব্যবসা? সেটা কি শুধু বড় বড় দোকানে এসির ভিতরে যারা বিজনেস করে তাদেরটাই? আর যিনি রাস্তায় দাঁড়িয়ে ঝালমুড়ি বিক্রি করছেন তারটা কি ব্যবসা নয়? অবশ্যই তারটাও ব্যবসা। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের সমাজ, আমাদের কৃষ্টি কালচার সম্পর্কে আমরা অবগত থাকার কারণে আমরা এটাকে লজ্জা পাই, ছোট ভাবি। সত্যিকার অর্থে আমি আপনাকে একটু একটা কথা বলি। ধরুন আপনি ঝালমুড়ি বিক্রি করছেন, আপনি ঝালমুড়ি বিক্রি করছেন রাস্তায় ফুটপাতে, তো আপনার ঝালমুড়িটা কারা খাচ্ছে? শুধু রিক্সাওয়ালা মামারাই খাচ্ছে, বা একেবারে নিম্ন শ্রেণীর যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত তারাই খায়? ভালো ভালো ফ্ল্যাটে যারা থাকে, ভালো বাড়িতে যারা থাকে, তারা কি আপনার দোকান থেকে এসে খাবারটা খাচ্ছে না? অবশ্যই খাচ্ছে। তো তারা যদি এই খাবার খেতে পারে, আপনি কেন লজ্জা পাবেন আমাকে একটু বলুন তো? আপনি খিচুড়ি বিজনেস করেন, আপনি মাংস দিয়ে আপনি খিচুড়ি বিক্রি করছেন, এই যে আপনার খিচুড়িটা কারা খাচ্ছে? দামি দামি গাড়ি দিয়ে এসে বড় লোকের ছেলেমেয়েরা খাচ্ছে না? এটা অবশ্যই খাচ্ছে। তো যে খাচ্ছে সে খেতে লজ্জা পাচ্ছে না, আপনি ব্যবসা করতে কেন লজ্জা পাবেন আমাকে একটু বলুন তো? দেখুন, আপনার পকেটে যদি টাকা না থাকে, আপনি যদি খেতে না পান, কেউ এসে আপনাকে টাকা দিয়ে যাবে না। কিন্তু আপনার যদি টাকা থাকে, আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারবেন, নিজের যে লক্ষ্য, কাঙ্ক্ষিত লক্ষ্য যেটা, আপনি সেখানে কিন্তু পৌঁছাতে পারবেন। সো আমি আশা করছি শুরুতে, ভিডিও শুরুতে এটা ডিসক্লেমার, লজ্জাটাকে ছেড়ে দিন। লজ্জা যদি ছেড়ে দেন, ৫,০০০ টাকা পুঁজিতে যে তিনটা বিজনেস আইডিয়া আমি এখন শেয়ার করব, অবশ্যই অবশ্যই আপনি ইনশাআল্লাহ কঠোর পরিশ্রম, ধৈর্য নিয়ে যদি কন্টিনিউ করেন, আল্লাহ চাহে তো একটি ভালো অপশন, ভালো রাস্তা আপনার জন্য খুলে যেতে পারে। সো আমরা ৫,০০০ টাকা যে বিজনেস রেখেছি, তার প্রথমেই রেখেছি একদম ঝালমুড়ির ব্যবসা।
একদম ঠিক শুনেছেন আপনি। আবারও লজ্জা পাচ্ছেন, হাসছেন। একদমই হাসার কিছু নেই রে ভাই। আপনি ঘরে আপনার সন্তান আছে, বাবা মা আছে, বৃদ্ধ বাবা মা আছে, আপনি পড়াশোনা করেছেন, আপনার ইচ্ছে একদিন বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন। তো আপনি কিছু করছেন না, বেকার সময়টা নষ্ট করছেন কেন? আরে ভাই, মানুষ কি বলবে? মানুষ সারা জীবন পিছনে লেগে থাকবে আর মরার সময় বলবে ইন্না লিল্লাহ, এটাই মানুষ বলে। মানুষের কি বলবে বলুন তো? মানুষ খাবার দিয়ে যাবে না, পোশাক দিয়ে যাবে না। সো আচ্ছা, ঝালমুড়ি ব্যবসাটা যেটা আপনি ৫,০০০ টাকা পুঁজিতে, এখানে ৫,০০০ বলেছি মানে যে একেবারে হাতে কলমে ৫,০০০ টাকাই লাগবে তা নয়, একটু কম বেশি হতে পারে, হয়তো দেখা যায় ৫০০-১,০০০ বেশি লাগতে পারে, কিংবা ৩,০০০ ৪,০০০ও হয়ে যেতে পারে। শুরুতে আপনাকে কি করতে হবে, একটি ভালো টেবিল ক্রয় করতে হবে। সেটা আপনার এসএস মানে যে লোহার যে স্ট্যান্ডগুলো দিয়ে ছোট টেবিল টুল তৈরি করে এটাও করতে পারেন, অথবা প্লাস্টিকের যে টুলগুলো আছে এগুলো তৈরি করতে পারেন। স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের টুলগুলো আপনি সংগ্রহ করতে পারেন। ৩00-৪০০ বা ৪00-৫০০-র ভিতরে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আপনাকে বড় একটি ডিশ সংগ্রহ করতে হবে, অথবা বড় ধরনের একটি বল সংগ্রহ করে নেবেন, কিনে নেবেন। তারপরে সেখানে আর কি আহামরি কিছুই না, মুড়ি কিনতে হবে আপনাকে। আপনি স্টার্টিংটা করেন ৩ কেজি মুড়ি দিয়ে শুরু করেন, ৩ কেজি মুড়ি দিয়ে শুরু করেন। ঘুগনি তৈরি করতে হবে, ঘুগনির জন্য আপনাকে যেই ম্যাটেরিয়ালগুলো এগুলো ১ কেজি করে নিয়ে আসেন। ১ কেজি লাগবে না প্রথম দিনে, আপনি ২৫০ গ্রাম দিয়ে তৈরি করেন। প্রথম দিনে যে আপনাকে বিজনেস প্লেসে যে ৫০০-১,০০০ টাকা বিজনেস করতে হবে এমনটার দরকার নেই, অল্প করেন, ১০০ টাকা লাভ হোক। আপনি কাস্টমার ধরেন, যে কাস্টমারটা আপনার প্রোডাক্ট অর্থাৎ আপনার ঝালমুড়ি খেয়ে সন্তুষ্ট হবে, সে অবশ্যই পরের দিন কিন্তু আপনার কাছে আবারও আসবে। আমি নিয়মিত আমাদের বাসায়, আমি থাকি বাড্ডায়, বাড্ডা ডিআইটি প্রজেক্টে ৯ নম্বর রোডের পাশে একজন ভাই ঝালমুড়ি বিক্রি করেন। তিনি একজন হাফেজ সাহেব, সম্মানিত মানুষ। তিনি স্টুডেন্ট পড়ান সকাল থেকে দুপুর পর্যন্ত, দুপুরের পরে বিকেলবেলা সন্ধ্যাবেলায় তিনি ঝালমুড়ি বিক্রি করেন। আমি প্রায় সময় বিকেলবেলা যখন ক্ষুধা লাগে মন চায় সেখানে গিয়ে ঝালমুড়ি খাই। সো ওনার ঝালমুড়ির মশলা তৈরিটা খুবই টেস্ট হয়। এই যে ঝালমুড়িতে যে একটা মশলা দেয়া হয় ভাই, এটা হচ্ছে সিক্রেট, এটা সবাই বলবে না আপনাকে। তবে ইউটিউবে অসংখ্য টিউটোরিয়াল আছে, এগুলো দেখে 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 বাসায় কয়েকদিন, প্রথম এক সপ্তাহ অল্প অল্প সামান্য নিজেরা খাওয়ার জন্য, কিংবা আপনি যদি আপনার পরিবার থাকে ঢাকায় তাদেরকে বানায় বানায় খাওয়ান, ঠিক আছে? একদিন, দুই দিন, তিন দিন, ৫ দিন, ৭ দিন, এভাবে দেখবেন যে একদিন এটা পারফেক্ট মশলায় পরিণত হবে। সো মশলা তৈরিটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এটার কিছু সিক্রেট আছে, আপনি যখন এটা নিয়মিত তৈরি করবেন অনেক বিষয় আছে যেটা আপনার মাথায় অটোমেটিকলি চলে আসবে, অটোমেটিকলি চলে আসবে। সো যখন আপনি ঝালমুড়ি ব্যবসা করবেন, প্রথমে হচ্ছে ঘুগনি তৈরিটা। ঘুগনি তৈরিটা আহামরি কোনো সিক্রেট নেই, এটা তো জানি আমরা, পানিতে ভিজিয়ে রাখতে হয়, নরম হয়ে যায়, পরে এটা সিদ্ধ করলে এটা হয়ে যায়। আপনাকে মশলা তৈরিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মশলাটা সুন্দরভাবে আপনাকে তৈরি করতে হবে। সো এই তো কিছু প্যাকেট অথবা প্লেট নেবেন, চামচ নেবেন, এভাবে আপনার বিজনেসটা শুরু করে দিবেন। আহামরি কোনো টাকার প্রয়োজন নেই। এখানে ৫,০০০ টাকা বলেছি, হয়তো দেখা যায় ৫০০, ১,০০০ আরও কিছু বেশি লাগতে পারে। আবার বুদ্ধিমত্তা দিয়ে শুরুর দিকে যদি আপনি অল্প টাকায় মশলা আপনি সংগ্রহ করতে পারেন, এভাবে সুন্দর করে শুরু করুন, ধাপে ধাপে আপনি আপনার বিজনেসটা বাড়াতে পারেন। এখানে আপনাকে ৫,০০০ টাকা ইনভেস্টের কথা আমি বলছি না, এখানে আমি আপনাকে ইনভেস্ট করার কথা একটাই বলছি, সেটা হচ্ছে লজ্জা। লজ্জা, লজ্জা, লজ্জা ভুলে যান। যদি আপনি লজ্জাটাকে ভুলে যেতে পারেন, আপনার সফলতা কেউ ঠেকাতে পারবে না। সৎ থাকুন, হালালভাবে ব্যবসা করুন, কেউ আপনাকে ঠেকাতে পারবে না। আসলে আমি কাজের চাইতে একটু বেশি কথা বলে ফেলতেছি, বলার কারণ আছে ভাই। আমি আপনাদেরকে শুধু জিদটা তৈরি করতে চাই যে মানুষ কি বলবে, আর মানুষ কি বলবে, কি বলে মানুষ? মানুষ কচু বলে, কচু কচু। মানুষ কিছুই বলে না, মানুষ একটাই বলবে ইন্নালিল্লাহ। তো কি কি নামুন, আল্লাহর উপরে ভরসা করুন, নেমে পড়ুন। আমি আপনার ভিতরে লজ্জাটাকে দূর করতে চাই। আমি একটু অন্যভাবে কথাবার্তা বলছি, একটু কিছু মনে করবেন না। যাই হোক, দ্বিতীয় যে বিজনেসটা আমি রেখেছি সেটা হচ্ছে চটপটি, ফুচকা, বেলপুরি। আবারও হয়তো লজ্জা পাচ্ছেন, কোনো লজ্জা পাওয়ার কারণ নেই। চটপটির যে বিজনেস, চটপটির বিজনেসটা খুবই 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 দারুণ একটা বিজনেস। ইভেন এই বিজনেস করে অনেকে কিন্তু গাড়ি বাড়ি পর্যন্ত করে ফেলেছেন, গাড়ি বাড়ি পর্যন্ত করে ফেলেছেন, তিনতলার বাড়ির মালিকও হয়েছেন। ইভেন অনেকে চটপটি, হালিম, ফুচকা এগুলো বিক্রি করে পাঁচতলা দশতলা মানে বাড়িও করে ফেলেছেন। সত্যি কথা এগুলো ভাই। আপনার এলাকায় বা আপনার বাজারে বিখ্যাত কিছু দোকান আছে না, হালিম বিক্রি করে, চটপটি বিক্রি করে, ৮-১০ জনও তো ব্যবসা করে, সে দেখা যায় দিন এনে দিন খাওয়ার মতো, কিন্তু তার ব্যবসাটা কেন আলাদা হয়? তার খাবারের মান, তার খাবারের কোয়ালিটি রিপ্রেজেন্ট করা, তার লোকেশন সিলেক্ট করা, এটা খুবই গুরুত্বপূর্ণ। শুরুতে যে ঝালমুড়ি বললাম, এখন যে চটপটিটা বলছি, দুইটা ব্যবসার জন্যই লোকেশন সিলেক্ট করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর মাস্ট কাস্টমারের সাথে হাসি মুখে কিন্তু কথা বলতে হবে, হাসি মুখে কাস্টমারের সাথে আপনি কথা বলতে হবে, অভিবাদন জানাতে হবে, সুন্দরভাবে তাদের সাথে আপনার খাবারটা তুলে ধরতে হবে। যদি তারা আপনার কোনো ভুল ধরে, কোনো ভুল ধরিয়ে দেয়, সেটা আপনাকে সুন্দরভাবে গ্রহণ করতে হবে সম্মানের সহিত। তার সাথে ঝগড়া করা বা রেগে যাওয়া এগুলো একদমই ভুলে যেতে হবে। চটপটির যে বিজনেসটা বললাম, শুরুতে আপনাকে চটপটির যে গাড়িগুলো তৈরি করে এরকমভাবে আপনার তৈরি করার দরকার নেই। আপনি ছোট একটি টেবিল তৈরি করতে পারেন। আমি স্ক্রিনে একটি টেবিলের ছবি দিয়ে দিচ্ছি। এই টাইপের টেবিলগুলো ক্রয় করতে পারেন, ১০০০-১২০০ টাকার ভিতরে আপনি টেবিল পেয়ে যাবেন। আপনি গ্যাসের চুলা, অর্থাৎ এক চোখের যে চুলাগুলো, এগুলো একটা ব্যবস্থা করতে পারেন। আরও ভালো হয় যদি আপনি একটা ইলেকট্রিক চুলা নেন, আর পাশাপাশি যদি কোনো দোকান থাকে সেখান থেকে আপনি লাইনের ব্যবস্থা করতে পারেন, তাহলে আর আহামরি অত প্যারা হলো না, সিলিন্ডার তারপর এটা টানা হাঁচড়া করা।
আসা যাওয়া করার ঝামেলাটা থেকে আপনি বেঁচে গেলেন। সো আর হচ্ছে আপনার ডিশ লাগবে, পাশাপাশি আপনার ফুচকা লাগবে, তারপরে যে ফুচকা যেটা ভেঙে দেয় এই যে ম্যাটেরিয়ালসগুলো, তারপরে পাশাপাশি লাগবে আপনার হচ্ছে যে মটর, মানে যে চটপটি যেটাতে দিবেন, এক্সট্রা আরও ডিম, শসা, সালাদ, এগুলো তো লাগবে টুকিটাকি, সকলে জানি আমরা। সব মিলিয়ে আপনার দেখা যায় ছোট পরিসরে অল্প করে দেন। এখন আপনি ব্যবসা শুরু করছেন, আজকে যদি আপনি 10,000 টাকা দিয়ে ডেক্সি কিনতে যান বা হান্ডি কিনতে যান তাহলে তো হবে না। ছোট মানেরটা কিনুন, অল্প পরিমাণে বিক্রি করুন, একদিন দুই দিন তিন দিন করুন, কাস্টমার ধরুন। যখন আপনার প্রোডাক্টটা ভালোভাবে আপনি রিপ্রেজেন্ট করবেন, ভালো মানের খাবার তৈরি করবেন, ভালো খাবারটা আপনি কাস্টমার হাতে পৌঁছে দিবেন, ওই কাস্টমারগুলো কিন্তু আপনাকে সাড়া দিবে। তারা নিয়মিত আপনার দোকানে আসা শুরু করবে। তারা যখন নিয়মিত আপনার দোকানে যাতায়াত শুরু করবে, আল্লাহ চাহেতু ইনশাআল্লাহ আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না। যদি কাস্টমার আপনার কাছে নিয়মিত আসা শুরু করে দেয়, ইনশাআল্লাহ আপনার আর পিছন ফিরে তাকাতে হবে না। সো ঝালমুড়ি ব্যবসা, চটপটির ব্যবসা গেল। ফাইনালি একটা আগুন বিজনেসের একটা কথা বলবো, ফায়ার, সেটা হচ্ছে খিচুড়ির ব্যবসা। যদি আপনি রান্না ভালো হয়, রাঁধুনি ভালো হন, আপনি কিন্তু খিচুড়ির ব্যবসা করতে পারেন। আমি ভাই লজ্জা লাগে মাঝে মাঝে, বুঝছেন, আমি অনেক আপুদেরকে দেখি তারা খুব সুন্দর করে হিজাব মেনটেন করেন, খুব সুন্দরভাবে শালীনভাবে তারা নিজেরা ফুটপাতে বা কোনো একটা ইউনিভার্সিটি বা কলেজ, হাই স্কুল, অফিস এলাকাগুলোর নিচে কিন্তু তারা সেখানে বসে বসে খিচুড়ি বিক্রি করছেন। এটা মেয়ে হয়ে সে বিজনেসে নেমে গেল, আর ছেলে হয়ে আমি আপনি পারলাম না, লজ্জা লাগে ভাই। যাই হোক, খিচুড়ির ব্যবসাটা পুরো ফায়ার একটা ব্যবসা। আপনি অফিস এলাকাগুলোতে যদি দুপুর টাইমে, অর্থাৎ 12টা 12:30 সেখানে আপনি টার্গেট করে চলে যাবেন, 2টা 2:30 পর্যন্ত বিক্রি করবেন। আরেকটা সময় হচ্ছে সন্ধ্যাবেলায়, আপনি মাগরিবের পরে চলে যাবেন, রাত 12টা 1টা পর্যন্ত ওরা দূরে বিক্রি করবেন। ঢাকার কয়েকটা জায়গায় কিন্তু ভাইরাল ভাইরাল কিছু খিচুড়ির দোকান আছে, যেমন নিউ মার্কেট এলাকাতে ভাইরাল রাজীব ভাইয়ার খিচুড়ি, ইকবাল ভাইয়ার খিচুড়ি, এরকম অসংখ্য খিচুড়ির দোকান আছে কিন্তু নেই? অবশ্যই আছে। তারা খিচুড়ি নিয়ে আসেন এক ডেক্সি, কিন্তু কাস্টমার মানে 2টা পর্যন্ত যে টাইম থাকে তাদের 2টার আগেই বিক্রি হয়ে যায়। মানে কি বলবো আপনাদেরকে, এখানে আপনি কিছু করতে পারেন যে খিচুড়িটার সাথে আপনি ইউনিক কিছু জিনিস অ্যাড করতে পারেন। শুটকির ভর্তা, তারপরে বেগুন ভর্তা, টমেটো ভর্তা, তারপর হচ্ছে আপনার বাদাম ভর্তা, এই ধরনের নানান জাতীয় ভর্তাগুলো আপনি সেখানে অ্যাড করতে পারেন। এভাবে যদি আপনি সুন্দর করে আপনার বিজনেসটা সাজিয়ে শুরু করতে পারেন, বাসায় রান্না করবেন, দোকানে রান্না করার দরকার নেই। ওই টেবিল যেটা বললাম শুরুতে, আমাদের যে চটপটির ব্যবসাতে যে টেবিলের কথা বললাম, সেই রকম একটি টেবিল আপনি ব্যবস্থা করবেন। সেই টেবিলটা আমি আবারও ছবি দিয়ে দিচ্ছি।
টেবিলের উপর রাখবেন খিচুড়ি, পাশে কিছু ওয়ান টাইম প্লেট রাখবেন, এই তো আহামরি কিছু না, বিক্রি করবেন। পার্সেলের জন্য কিছু প্যাকেট রাখবেন, কাস্টমার যদি খেয়ে ভালো লাগে সে কিন্তু যাওয়ার সময় 1-2 প্যাকেট তার পরিবারের জন্য নিয়ে যাবে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার ড্রেস সেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো বিজনেসে, এই যে ঝালমুড়ি বলি, চটপটি বলি, খিচুড়ি বলি, আপনার পরিচ্ছন্নতা দেখে কিন্তু কাস্টমার আপনার দোকানে খেতে আসবে। এটা মাথায় ঢুকিয়ে নেন। আপনি যদি ভালো পোশাক পরেন, স্মার্টলি কথা বলতে জানেন, আপনার স্মার্টলি কথা বলা প্লাস হচ্ছে আপনার ভালো পোশাকের কারণে কিন্তু কাস্টমার আপনার দোকানে বেশি আসবে, ইমপ্রেসড হবে। কারণ খাবার পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ কিন্তু। সো আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর মার্জিত পোশাক, দুর্গন্ধজনক পোশাক যেন আপনি না পরেন, এগুলো খেয়াল রাখবেন। আমি অনেক বিজনেস দেখেছি তারা ব্যবসা করছেন, পোশাকের প্রতি অরুচিশীল। সেদিন আমি এই তো কয়েকদিন আগে একজন দেখলাম মিষ্টির বিজনেস করেন, এভাবে বলতে চাই না, তারপর আসলে আপনাদেরকে বোঝানোর জন্য বলি, মিষ্টিটা কতটা এক্সপেন্সিভ খাবার, মজাদার সেলিব্রেট টাইপের খাবার এটা, তাই না? কেউ পরীক্ষায় পাশ করেছে মিষ্টি খায়, জন্মদিন আসছে কেক খায়, মিষ্টি খায়, দই খায়, বিয়ে শাদী মিষ্টি মুখ করে। এরকম একটা ভালো জিনিস বিজনেস করছে। সে একটা পায়জামা পরেছে, বুঝছেন, সে একটা প্যান্ট পরেছে, বিশ্বাস করবেন আমার মনে হয় সে প্যান্টটা 6 মাসও ধোয় না, এতটা নোংরা, তার উপরে সাদা পায়জামা পরছে সে। তো তার থেকে ভাই মিষ্টি খাইতে গেছিলাম, আমি আবার ফিরে চলে আসছি, এ হচ্ছে অবস্থা। সো এটা আমি না শুধু, আমাদের সবার ক্ষেত্রে এমনটা হয়। মাঝে মাঝে খেতে যাই, যখন দেখি তার হান্ডিটা নোংরা, তার যে টেবিলটা নোংরা হয়ে আছে, তেলাপোকা ঘুরছে, হাবি জাবি এগুলো, তখন কিন্তু খেতে ইচ্ছে করে না, ঠিক আছে? সো পরিষ্কার পরিচ্ছন্নতাটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে তিনটা বিজনেস নিয়ে আলোচনা করলাম, ঝালমুড়ি, চটপটি, খিচুড়ি। আপনি অসংখ্য ভিডিও দেখেন, ফেসবুক ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, দেখেন। আমার ভিডিও দেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আমি তা বলছি না, এবং আমি আপনাকে এটাও বলছি না 50,000 টাকা, 1 লাখ, 5 লাখ টাকা ইনকাম হয়ে যাবে, এটাও আমি আপনাকে বলছি না। আমি শুধু এটাই বলছি, আপনার ঘুমন্ত বিবেককে জাগ্রত করুন, সচেতন হন। যারা এই টাইপের বিজনেস করে, যদিও সবাই সবার সিক্রেট বলে না, তারপর একটা বেসিক ধারণা নিয়ে আপনি নেমে যেতে পারেন এই ব্যবসায়। এটাতে কোনো লস নাই ভাই, কারণ খিচুড়ি যে বিজনেসটা আপনি করছেন, এটা যদি আজকে বিক্রি করতে নাও পারেন, প্রথম দিনে তো আপনি 20 কেজি খিচুড়ি নিয়ে যাবেন না। 20 কেজি খিচুড়ি নিয়ে যাবেন আপনি? না, অবশ্যই না। আপনি কত কেজি নেবেন? ধরুন 1 কেজি চালের খিচুড়ি তৈরি করে নিয়ে যাবেন। ব্যবসা না করতে পারলে তো নিজেরাই খেয়ে ফেলবেন, তাই না? এভাবে আর কি করুন। বা আপনি মনে মনে এরকম একটা নিয়ত করতে পারেন যে 1 কেজি চালের খিচুড়ি তো আহামরি কোনো খরচ নেই, আজকে যা বিক্রি হবে তা, বাকি কিছু খিচুড়ি আমি আমার পরিবারকে খাওয়াবো, এক্সট্রা যে খিচুড়িটা বেঁচে যাবে ফুটপাতে অনাহারে যে মানুষগুলো আছে খেতে পায় না, বাকিটা তাদেরকে আমি বিলিয়ে দেবো।
মানে আপনার দিন এবং আখেরাত দুইটাই কিন্তু হয়ে গেল। এরকম যদি নিয়ত করে আপনি বিজনেসের নামেন, সততা যদি আপনি ধরে রাখতে পারেন, আল্লাহ পাক অবশ্যই আপনার বিজনেসে কিন্তু বরকত দিবেন ইনশাআল্লাহ। অনেক অনেক শুভকামনা। আজকের এই ভিডিওতে যে বিজনেস তিনটে নিয়ে আলোচনা করলাম, ঝালমুড়ি, চটপটি এবং খিচুড়ি, আশা করছি আপনারা চিন্তা ভাবনা করুন, মানসিকভাবে প্রিপারেশন নিন, অনেক ভিডিও দেখুন, অনেক রাস্তায় গিয়ে তাদের সাথে কথা বলুন, তারা দূর থেকে তারা কিভাবে বিজনেস করছেন, কাস্টমারের সাথে কিভাবে এঙ্গেজ হচ্ছেন, এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করুন। আর খিচুড়ির যে বিষয়টা, রাত কিন্তু 9টা 10টার পরে নিউ মার্কেট এলাকাতে কি পরিমাণ ব্যবসা হয়, যদি আপনারা আশেপাশে থাকেন বা যাওয়ার সুযোগ হয় একটু যেয়ে দেখতে পারেন। ইকবাল ভাইয়ের খিচুড়ি এবং রাজীব ভাইয়ের খিচুড়ি একটু দেখতে পারেন। আজকের ভিডিও অনেক লম্বা হয়ে গেছে আসলে, এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।